হ্যালো ভিউয়ার্স, brothers লফটের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটা মেডিসিনের উপরে ভিডিওটা করব আজকে। তো প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যে 7টা বাজে আমি এই সময় প্রত্যেক দিন খাবার দিই। প্রত্যেকটা ঘরে খাবার দিয়েছি, দেখুন সবাই খাচ্ছে খুব সুন্দরভাবে। প্রত্যেকটা ঘরে দেখুন সারাদিন পরে একবার খাবার দিই। প্রত্যেকটা ঘরে খাবার খুব ভালো মতোই খাই এই সন্ধ্যেবেলাটাই। প্রত্যেকটা ঘর খেয়াল করুন আপনারা, তাহলে দেখতে পারবেন। প্রত্যেকটা ঘরে দেখুন পায়রা এখন খাওয়া দাওয়া করছে, ট্রেনের ওপরে আছে, খাবার ট্রেনের ওপরেই আছে সবাই। তো এখন বর্ষাকাল চলছে, ওয়েদার একটু ঠান্ডা থাকছে, সেই জন্যে বছরে দুবার কৃমির কোর্স করাই। তো কৃমি কোর্স করানোর জন্য যা যা করণীয় সেটাই করছি এখন। আজকে থেকে শুরু করছি কৃমি কোর্সের স্টার্টিং। তো এই দেখুন জলও নিয়ে এসেছি, মেডিসিনও রেডি করেছি এখানে। তো দেখাবো আপনাদের যে কীভাবে কৃমির কোর্সটা করাবেন। যারা একদম নতুন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা এক্সপিরিয়েন্স তারা সবাই জানে যে কীভাবে কৃমির কোর্সটা করাতে হয়। তো এই ভিডিওটা শুধুমাত্র স্পেশালি যারা নতুন তাদের জন্যে খুব সুবিধা হবে ভিডিওটা যদি পুরো দেখে তাহলে। আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ কৃমি কোর্সের ওপরে। তো এই দেখুন ফিমেল, এখানে নিচে সবই ফিমেল। এখানে আছে 4টে ফিমেল, এখানে আছে 3টে ফিমেল, এখানে 3টে ফিমেল আছে, এই ঘরে আছে 5টা ফিমেল। সবগুলো এখন রেস্টে রেখেছি ফিমেলগুলোকে, ফিমেলগুলো সব রেস্টে আছে, সবগুলোই ফিমেল, সব রেস্টে আছে এখন।
কিছু কিছু রানিং আছে, কিছু কিছু 10 পর চলছে, এরকম রানিংয়ের পথেই সব, ম্যাক্সিমামই সব 9-10 পর এরকম। আর 2-3টে আছে ব্রিডিং পেয়ার, ব্রিডিং ফিমেল আছে 2-3টে। তো আজকে প্রথম দিনে লিভার টনিক দিয়ে শুরু করব। এটা হচ্ছে লিভার টনিকের বিভিন্ন রকম আছে, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। হেপাটনিক, এর আগে ব্যবহার করেছি লাভাটোন বলে একটা ছিল ওটা। আর ইন্ডিয়ার থেকে নিলে নেবেন আপনারা লিভ 52, ওটাও খুব ভালো ওষুধ, খুবই ভালো ওষুধ। লিভ 52 আগে ব্যবহার করেছি, তারপরে ব্যবহার করেছিলাম লাভাটোন, এবার হেপাটনিক। সবই আপনার লিভার টনিক। আমার 3 লিটার জল লাগে, সেইভাবে পরিমাণ জল নিয়েছি। এখন পরপর 3 দিন এই মেডিসিনটা জলে দেব। 3 লিটার যেহেতু আমার জল, প্রত্যেক লিটারে 3 ml করে আমি ওষুধ দিয়েছি এখানে। এই ওষুধটা প্রত্যেক 1 লিটারে 3 ml, তো আমার 3 লিটার জল লেগেছে, 9 ml ওষুধ দিয়েছি এখানে আমি। এখন পরপর 3 দিন এটা চলবে। আপনারা যে কোনো কোম্পানির নিতে পারেন লিভার টনিক। কৃমির কোর্স করানোর আগে এটা 3 দিন ব্যবহার করবেন। তারপর 3 দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্যে, সেখানে দেখাবো কিভাবে কৃমির কোর্সটা সম্পন্ন করছি। তো আপনারা দেখবেন অবশ্যই ভিডিওগুলো কৃমির কোর্সের। আজকে এটা প্রথম শুরু করছি, সেজন্য এটা লিভার টনিক। এরপর আপনাদের দেখাবো কি কি করণীয়, নেক্সট ভিডিওতে দেখাবো আবার। তো ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটা। যারা নতুন তাদের জন্য খুব উপকারে লাগবে। পরপর 3-4টে ভিডিও আসবে কৃমির ওপরে, প্রত্যেকটা ভিডিওই খুব গুরুত্বপূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।